আজ গুরুচাঁদ ঠাকুর ওরাকান্দি থেকে লক্ষ্মীখালি লক্ষ্মীখালি আসবে। আমি এই ঝড় জলের রাতে এই রূপসা নদী, তাকে আমাকে পার করে দিতে হবে। যাই, আমি নদীর ঘাটে যাই।
প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, চারিদিকে নিঝুম ঘন অন্ধকার। আমি কিভাবে রূপসা নদী পাড়ি দিয়ে লক্ষ্মীকালীর শ্রীরাম গোপাল সাধুর বাড়িতে যাব? আমাকে যে শ্রীরাম লক্ষ্মীখালী যেতেই হবে, কিন্তু আমি কিভাবে এই নদী পাড়ি দিয়ে ওপারে যাব? চারিদিকে ঘন অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। ওই তো ওই তো বজ্রপাতের আলোতে আমি একটা ছোট্ট বালককে বইটা হাতে দেখতে পাচ্ছি। দেখি বালকটিকে আমি ডাক দিয়ে দেখি। এই মাঝি, মাঝি, দেখি।
আমাকে ডাকছো?
হ্যাঁ, তোমাকে ডাকছি, কিন্তু তুমি তো ছোট্ট ছেলে, আমি ওপারে যাবো, পার করতে পারবে আমাকে?
হ্যাঁ পারবো। আজ ওরাকান্দি থেকে গুরুচাঁদ ঠাকুর লক্ষ্মীখালি আসবে, তাই আমাকে গোপাল সাধু পাঠিয়েছে।
গোপাল সাধু, গোপাল সাধু তোমাকে পাঠিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বাবা, আমি বুঝলাম না, এত ঝড় জলের মধ্যে তোমার মা বাবার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? এই প্রচুর ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে তুমি নদীতে লোক পারাপার করছো?
তোমার ভয় নেই, আমরা মাঝির জাত, পার করাই আমাদের কাজ।
তুমি পার করতে পারবে আমাকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তুমি আমার নৌকায় উঠে বসো, আমি তোমাকে ওপারে ঠিক নামিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার নৌকায় উঠছি, তুমি আমাকে ওপার পার করে দাও। বাসন্তী, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। এই ঘাট পার হতে হবে, এই ঘাটে পার হতে হবে, ভাঙবে যেদিন ভবের হাট, বৈতরণী নদী খেয়া ঘাট। বাবা, আমি এবার এসে গেছি, তোমাকে এই পাড়ের করে দেবো আমি? পাঁচশো টাকা তুমি নেবে?
না,
কেন?
আমি পারে করি না।
ও, তোমরা মাসি সাথ লোক পাঠা করো, কিন্তু পাড়ের করে দেয় নাই তো।
গোপাল সাধু আমাকে পাঠিয়েছে গুরুচাঁদকে পার করার জন্য।
আচ্ছা
আমি এবারে পৌঁছে গেছি, এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আর এখানে দেরি করো না, ছোট্ট বালক, যাও তুমি তোমার মায়ের কাছে বাবার কাছে চলে যাও, আমিও শ্রীরাম লক্ষ্মীকালী যাচ্ছি। দেখি ছোট্ট ছেলে কত দূরে গেল ওপারে। আমি টর্চের পাতার আলোতে কি দেখতে পেলাম? আমার বাবা শ্রী হরি ঠাকুর নিজে বৈঠা ধরে আমাকে দুঃখ নদী পার করে দিয়ে গেল। হে বাবা হরিচাঁদ, তুমি দেখা দিলে বাবা, কিন্তু ধরা দিলে না ঠাকুর। তুমি দেখা দিলে কিন্তু ধরা দিলে না।
ঠাকুর, আমি আমি কি করেছি? তুমি আমাকে বইটা ধরে দিলে, এই লোকটা নদী পার করে দিলে। যাই, আমি শ্রীরাম লক্ষ্মীখালি যাই, গিয়ে দেখি পুজোর তো আর সময় বেশি নেই।
বাবা গোপাল, আজ এই কালী পূজার মহাতিথিতে বাবা যে বলল শ্রীরাম ওরাকান্দি থেকে এই লক্ষ্মী কালীতে যাবেন, উনি যে কেন কেন এই শ্রীধাম ওরাকান্দি থেকে এই লক্ষ্মী কালীতে আসছে আমি তো আমি তো জানি না, আমি তো আমি তো জানি না বাবা গোপাল।
কি করে বলবো বাবা মহানন্দ, আমি তো কিছুই জানি না। বাবাকে বোঝা সাধ্য কার বলো? বলো বাবা মহানন্দ, তুমি তো শ্রী শ্রী হরিচাঁদ থেকে শুরু করে বর্তমান বাবা গুরুচাঁদের চরণ সেবা করছো, তুমি তো সব ভালো জানবে। জানি না বাবা এই লক্ষ্মীকালীতে কোনো মহালীলা করবেন কি না।
না না গোপাল না, তুমি আর বাবার এক আত্মা, তুমি জানো বাবার মনের কথা, তুমি জানো বাবার না বলা ব্যথা। ও ওরে গোপাল, ওরে কি খেলা যে বাবা খেলতে এসেছে। আমি
আমি বাবাকে বলেছিলাম, ওগো মর্তের মহেশ্বর, আজ এই পূর্ণ তিথিতে সকলে মায়ের পূজা করবে, আর আমি আজ এই মর্তের বাড়িতে বাবা মহেশ্বরের পূজা করব।
হ্যাঁ,
হে ঠাকুর, তোমাকে যেতে হবে এই অধম গোপালের বিয়ে রক্ষাতে।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল,
ভক্তগণ, তোমরা আমার নামে জয় ধ্বনি দাও, জয় ধ্বনি দাও আমার বাবা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নামে। হরিবল হরিবল, যে নামে বলে সমস্ত হিংসা বলে।
জয় হরি বল।
হরিবল হরিবল, যে নামের বলে সমস্ত হিংসা বলে। পাতকীর দল একই নামের পতাকা তলে উপস্থিত হবে। থাকবে না সেখানে কোনো ভেদাভেদ, জাতিভেদ, বর্ণভেদ, থাকবে সেখানে সমান সমান জয় হরিবল, জয় হরিবল। সকলেই এই হরিনামের গুণে এক পতাকা তলে হাজির হবে।
বাবা, ও বাবা, এত বড় ঝড় বাদলের দিনে তুমি কেমন করে এই রূপসা নদী পার হয়ে এলে বলো বাবা, বলো তুমি কিভাবে এলে?
বাবা, বাবা তুমি কে বাবা? বলো বাবা তুমি কে? কিভাবে তুমি এত বড় নদী পার হয়ে এলে? ঘাটে তো কোনো নৌকা থাকার কথা নয়।
কি বললে গোপাল?
বলো বাবা, তুমি বলো।
গোপাল, তুমি না তুমি না একটা বালককে বৈঠা নিয়ে বসে থাকতে বলেছ, সেই বালকটিও তো আমাকে নৌকা দিয়ে পার করে দিল। আমি বললাম, বাবা তুমি কে? এত রাতে ঝড় বাদলের মধ্যে বৈঠা হাতে তুমি শীতে কাঁপছো, তোমার মা বাবার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? উত্তরে ছেলেটি বলল, লক্ষ্মীখালীর গোপাল সাধু আমাকে পার গুরুচাঁদ ঠাকুরকে পার করতে বলেছে। সিধা ওড়াকান্দি থেকে গুরুচাঁদ ঠাকুর আসবে এই কালী পূজা খেতে, তুই বসে থেকে ঠাকুরকে পার করে দিস.
তুমি এই অধম গোপালকে ক্ষমা করো বাবা, কথা বাবা, তুমি এই অধম গোপালকে ক্ষমা করো।
বাবা, এই কাঙালের মাধ্যম, এই কাঙালের মাধ্যমকে তুমি তুমি ক্ষমা করো বাবা, তুমি ক্ষমা।
গোপাল মহানন্দ, গোপাল মহানন্দ। ছেলেটি আরো বলল, আপনি আপনি বুঝি আমাকে বালক ভাবছেন না? ভাবি, এই নৌকো ভাই তো আমাদের কাজ, আমরা হলাম মাঝির জাত। আমার বাবা ছিলেন পাকা মাঝি। উঠুন ঠাকুর, আপনাকে পার করে দিয়ে আমি একটু পুণ্য অর্জন করি। ছেলেটির কথা আমি অবাক হয়ে গেলাম আর অপলক দৃষ্টিতে ছেলেটির দিকে তাকিয়ে থাকলাম। হঠাৎ বজ্রপাতের আলোতে দেখতে পেলাম শ্রী হরিচাঁদ ঠাকুর নিজ হাতে বৈঠা ধরে আমাকে রূপসা নদী পার করে দিল।
কোনো কথা হলো না তো তোমাদের? বলো, বলো হে বলো, কোনো কথা হলো না দুজনের।
হলো কিছু কথা, বুকে নিয়ে ব্যথা, কান্ডারি সেজে সেবার আকুলতা, আবাদ করিও হেতা, পতিত আছে যেথা। কর্ণধার সাজি হে গুরুচাঁদ মাঝি, থাকি আমি তব সাথে, কিবা দিবা কিবা রাতে, শিক্ষা দিয়ে কাটাও আধার নীরবতা।
তুমি যে সর্বহারা নিচু জাতির কান্ডারি বাবা, কর্ণধর তুমি, আমি তোমাকে প্রণাম করি বাবা, আমি তোমাকে প্রণাম করি।
গোপাল মহানন্দ, আমি জানি আমার বাবা সর্বদা আমার সাথে থাকেন, তা না হলে আমার দ্বারা এত কিছু করা সম্ভব হতো না। বাবা আমাকে আজ বলল, বাবা রে, যা করবে তার আগে বলবে হরি বল হরি বল, এবং কাজ শেষ হওয়ার পরেও বলবে হরি বল।
বাবা, আর কেঁদো না বাবা, আর কেঁদো না।
গোপাল, গোপাল মহানন্দ, আমি একটু বিশ্রাম নেব। আমি তোমরা সকলে এখান থেকে চলে যাও, আমি একা একা একটু থাকতে চাই। আমার বাবার সঙ্গে দেখা হওয়ার পর আমার আমার বুকে বড় ব্যথা রয়েছে। যাও গোপাল, যাও মহানন্দ, তোমরা চলে যাও, আমি একটু একা থাকতে চাই। শোনো গোপাল, পুজোর সঠিক লগ্নেই আমাকে পাবে। যাও, আমাকে তোমরা সময় মতোই পাবে। অলক্ষ্যে থেকে তুমি লক্ষ্য রেখো বাবা, কৈলাসের মহেশ্বর শ্যামা পূজায় ভাগ বসাতে এসেছে। হে বাবা হরিচাঁদ, তুমি অলক্ষ্যে থেকে লক্ষ্য রেখো বাবা। যাও মহানন্দ, আমি বিশ্রাম নেব, যাও।
এক নাম মানে এটা বৈঠকে চলে। কিন্তু।